আজ বিশ্বকর্মা পুজো কাম রান্নাপুজোর নেমন্তন্ন খেতে আমি চলে গিয়েছিলাম আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে। এসেই দেখি বাড়িটাকে করে চিড়িয়াখানা করে ফেলেছে, যেখানে কুকুর, বিড়াল, খরগোশ সব একসাথে। আর ওই পিছনে থাক, এটা একটা অন্য জাতির স্পিসিস, এটাকে আর এক্সপ্লেন করে লাভ নেই। এসেই দেখি বসে বসে তিনি খাচ্ছেন। আমি বলছি, আমাকে একা ছেড়ে তুই খাচ্ছিস কি করে? তারপর আমি একটু ঘুষ পেলাম। কাকিমা সবাই সবাই পুজো দিয়ে উঠেছিল, তাই আমি গেলাম কি কি রান্না হয়েছে সেটার দিকে। রান্না পুজোটা আমার কাছে বেশ স্পেশাল, কেন এই দিন আর জন্মদিনের দিন, এই দুটো দিনই আমি একমাত্র পাই যেখানে বেশ নানা রকমের ভাজা ভুজি সুন্দর করে আমার চারপাশে সাজিয়ে দেওয়া হয়। আমার খাওয়ার থেকে বেশি দেখতেই বেশ সুন্দর লাগে, সেই জন্য আমি সারা বছর অপেক্ষা করে থাকি কবে এই রান্না পুজোটা আসবে। এবং তার মধ্যে ইলিশ মাছ তো রয়েছেই। আমি শুনেছি অনেকের নাকি আবার মাছ নেই, তারা আবার চচ্চড়ি করে, বিভিন্ন ধরনের লাবড়া টাবড়া আর কি বানায়। কিন্তু আমার কাছে রান্না পুজো মানে মাছ থাকবে না, সেইটা ঠিক হজম করাটা কেমন একটা যেন। তোমাদের কার কার ইলিশ মাছ পছন্দ আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ইলিশ ছাড়াও এখানে আরও দুটো জিনিস আমার খুব ভাল লাগে, একটা হচ্ছে ডাল চচ্চড়ি, একটা হচ্ছে কচুর শাক দিয়ে চিংড়ি। ফার্স্টে গিয়েই আমি খেতে বসে পড়িনি, আমি বসে একটুখানি কলার বড়া খাচ্ছিলাম। প্রতিবারেই আমি মিষ্টি জাতীয় যা কিছু হয়, পায়েস, চাটনি কিছুই খেতে পারি না আলটিমেটলি, কেননা ভাজা ভুজি আর পান্তা খেয়েই আমার পেট ভরে যায় সম্পূর্ণ। এবারেও তাই হয়েছিল। মিষ্টি জাতীয় জিনিস আমি খুব একটা পছন্দ না করলেও এখানে কয়েকটা কয়েকটা জিনিস আছে যেগুলো আমার খুব ভালো লাগে, যেমন চালতার চাটনি, তারপরে এই কলার বড়া, এগুলো আমি পাই না, সেটা আমার পরে ঘুরে ঘুরে খেতে হয়। আলটিমেটলি আমি খেতে বসলাম। আমি পান্তার পরিমাণটা অল্প রেখেছি আর ভাজাভুজির পরিমাণটা বেশি রেখেছি, যাতে করে আমার পেটটা ঠিকঠাক কোয়ান্টিটিতে ভরে যেতে পারে। তাও আমি শেষে খেতে পাচ্ছিলাম না, যা হোক তা হোক করেই আর কি খেয়েছি। খাওয়া দাওয়া শেষে আমরা একটু ফটোশ্যুট করতে গিয়েছিলাম ছাদে, সেখানে গিয়ে বেশ কিছু ফটো তুললাম, আড্ডাই আর কি গল্প, এইভাবে দিনটা আমার কাটলো। তোমাদের কেমন কি কাটলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।